জাল টানি ধরো, নাহলে জড়া ফেলাবে জাল।
ও
এ জড়াবে বলি তো।
ধর ধর ধর,
দাঁত জ্বালা গেছে, দাঁত জ্বালা।
মারবো মারবো।
লাঠি দে, লাঠি দে।
হিট মারবো।
হাত ধরে থাকো, গলা বেলায় ধরে, গাল বেলায় ধরে।
লাঠি কই? না না না, লাঠি লাগবে, দাঁড়া।
গলা চেপে ধর,
গলা চেপে ধরো।
সাহস নেই গলা চেপ,
আরে বিয়ার গ্রিলসের মতো কথা চেপে ধরো।
এরম গলা চেপে ধর না,
না, এ তো পাক হয়ে গেছে কিন্তু, এই সমস্যা। টান দে, টান দে।
ও শালা ওই যে টানটা নিয়ে গেছে রে।
একটা পঁয়ত্রিশ না, একটা পঁয়ত্রিশ নিয়ে আয়।
দাঁতে বাইতে স্লিপ করবে ডুমুর পাতা খাজো।
ও তো কামড়ায় ধরেছে।
ডুমুর পাতা নিয়ে, ওই ডুমুর পাতা ফের।
এই হইলো একটা বিমান কাহিনী। লাস্টে এই করলি সোহাগ তুই,
এই জালের এই সমস্যা, সাপ বাঁধলি ঝামেলা।
এখন ওর তো কাটা লাগবে।
16 কেজি, 16 কেজি।
সোহাগ কাছে নিয়ে আইসো, কাছে নিয়ে আইসো, ওই গলাটা ছাড়াই দাও, না হলে জাল ছাড়াবে না। এ দেখো, এই সোহাগ, ওর বুদ্ধি একমাত্র কাছে দিয়ে ওই গলাটা ছাড়াই দিয়ে অন্ত ছাড়াই নিতে হবে, নিয়ে তারপরে বাইর করো।
গাল তো সাথে গান তো
কি কি ওর গলা চিপে ধর, গলা চিপে ধর।
ধর, দে, পারবি ভাই, তুই দে, ধর।
আমি ধরতে পারবো। এ কামড়ায় না দেয় কিন্তু,
হ্যাঁ, ও
মেরে দেবো।
ভাইয়া কামড়ায় দেবে কিন্তু।
আরে বাবা গলাটা চেপে ধরলেই তো হচ্ছে এরম করে।
তুমি যাও।
এই সেইটা কই রুবাই কই, ডাক দে ওরে,
খারাপ খারাপ
সাপ জিনিস ফাইজলামি করলি ভাই, যতই হোক একটু কম বেশি।
ধর। রুবাই কই, রুবাইটা ডাক দে।
দে, ও পারবে না, জোরে ঠেসে ধর, দাঁত ধরিস না যেন।
গলা চিপে ধর, হ্যাঁ আর একটু নিচেই ধর।
হ্যাঁ, গলা
স্লিপ করলেই বলো বিপদ,
হ্যাঁ আরে কিচ্ছু হবে না,
না করবে না,
এই আপনারা
ভয় দিচ্ছে উল্টো।
না তাই টিপি ধরে রাখতে হবে,
আবার সরষে গিলে খেয়েছে।
আস্তে ওই দাঁতে যেন না লাগে। হ্যাঁ এবার এবার চুপ করে এবার ওই ইয়ে কর, পিছনে লেজ যেন না মোড়ায় গলা।
আরে ওই
পাক খেয়ে গেছে, পাক খাইছে, ওই পাকটা ছাড়াই
দাঁড়া,
তুই আস্তে মাথা ছাড়বি না, ঠিক আছে শোনা?
রে রে,
মাথা ধরলি লাফাবে।
টান দাও, নিচের দিকে টান দাও।
হিট মেরে দেবো।
আস্তে আস্তে আস্তে, তুই ভয় পাইস নে, উঁচু করে ধর, এদিক তাকা, আমার দিক তাকা, এই আমার দিক তাকা শোনা, দাঁড়া। হ্যাঁ এই যে, এই না মারবে না, এই কেউ মারবি না, ও ছাড়ে দে, অন্য লোকের জ্বালা, অন্য লোকের তাই বাঁধবে। হ্যাঁ যা।
জীবন বেঁচে দেখো।
এই কিটা রেট মারতেছে ওটা রে? হ্যালো।
তাই তো মারা হয়নি, ভালো।